ধ্বনি ও বর্ণ। প্রত্যেক ভাষারই চারটি মৌলিক অংশ রয়েছে। এক ধ্বনি, শব্দ, বাক্য এবং অর্থ। ধ্বনি মানুষের বাক্য প্রত্যঙ্গ অর্থাৎ কণ্ঠনালী, মুখবিবর, জিহ্বা, আলজিহ্বা, কোমল তালু, শক্ত তালু, দাঁত, মাড়ি, চোয়াল, ঠোঁট ইত্যাদির সাহায্যে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলা হয়। ধ্বনি হচ্ছে ভাষার মূল উপাদান, অর্থাৎ ভাষার ক্ষুদ্রতম একক হল ধ্বনি। বাংলা ভাষার মৌলিক ধ্বনিগুলোর প্রধানত দু ভাগে ভাগ করা হয়। এক নম্বর হচ্ছে স্বরধ্বনি এবং দুই নম্বরে আছে ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি যে সকল ধ্বনি উচ্চারণের সময় ফুসফুসতাড়িত বাতাস বেরিয়ে যেতে মুখ বিবরের কোথাও কোনো প্রকার বাধা পায় না তাদেরকে বলা হয় স্বরধ্বনি বা ভাওয়েল সাউন্ড, যেমন অ, আ, রস্যই, রস্যু ইত্যাদি। ব্যঞ্জনধ্বনি যে সকল ধ্বনি উচ্চারণের সময় ফুসফুসতাড়িত বাতাস বেরিয়ে যেতে মুখ বিবরের কোথাও না কোথাও কোনো প্রকার বাধা পায় কিংবা ঘর্ষণ লাগে তাদেরকে বলা হয় ব্যঞ্জনধ্বনি বা কনসোনেন্ট সাউন্ড, যেমন ক, চ, ট, ত, প ইত্যাদি। বর্ণ। ধ্বনি নির্দেশক চিহ্নকে বলা হয় বর্ণ বা লেটার। বর্ণ হচ্ছে ধ্বনির লিখিত রূপ, সেজন্য ধ্বনি নির্দেশক প্রতীককে বর্ণ বলে। স্বরবর্ণ। স্বরধ্বনি দ্যোতক লিখিত সাংকেতিক চিহ্নকে বলা হয় স্বরবর্ণ। ব্যঞ্জনবর্ণ। ব্যঞ্জনধ্বনি দ্যোতক লিখিত সাংকেতিক চিহ্নকে বলা হয় ব্যঞ্জনবর্ণ। বাংলা ভাষায় মোট বর্ণ হচ্ছে 50টি, যার মধ্যে স্বরবর্ণ 11টি এবং ব্যঞ্জনবর্ণ 39টি। বর্ণমালা। যে কোনো ভাষায় ব্যবহৃত লিখিত বর্ণ সমষ্টিকে সেই ভাষার বর্ণমালা বা অ্যালফাবেট বলা হয়। যে বর্ণমালায় বাংলা ভাষা লিখিত হয় তাকে বলা হয় বঙ্গলিপি। বাংলা বর্ণমালায় মোট 50টি বর্ণ রয়েছে, তার মধ্যে স্বরবর্ণ 11টি এবং ব্যঞ্জনবর্ণ 39টি। মাত্রার উপর ভিত্তি করে বর্ণ তিন প্রকার। মাত্রাহীন বর্ণ 10টি, স্বরবর্ণ হচ্ছে 4টি এবং ব্যঞ্জন বর্ণ 6টি। 4টি স্বরবর্ণ হচ্ছে এ, ঐ, ও এবং ঔ। অপরদিকে ব্যঞ্জনবর্ণ 6টি হচ্ছে উঙ, ইঙে, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। অর্ধমাত্রার বর্ণ হচ্ছে 8টি, স্বরবর্ণ একটি রি এবং বাকি 7টি হচ্ছে ব্যঞ্জনবর্ণ খ, গ, মধ্যাহ্ন, থ, ধ, প, তালিবস্য। পূর্ণমাত্রার বর্ণ হচ্ছে 32টি, স্বরবর্ণ 6টি এবং ব্যঞ্জনবর্ণ 26টি।
স্বরধ্বনি। মৌলিকতা অনুযায়ী স্বরধ্বনিকে দুই ভাগে ভাগ করা হয়। এক নম্বর হচ্ছে মৌলিক স্বর, যে স্বরধ্বনিতে আর বিশ্লেষণ করা যায় না তাকে মৌলিক স্বর বলে। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 7। অ, আ, রস্যই, রস্যু, এ, এ, ও। বাংলা বর্ণমালায় এ ধ্বনি জ্ঞাপক কোনো বর্ণ নেই। ধ্বনিবিদ মোহাম্মদ আব্দুল হাই বাংলা মূল স্বরধ্বনির তালিকায় নতুন এ ধ্বনি প্রতিষ্ঠা করেছেন। যৌগিক স্বর। একসঙ্গে উচ্চারিত দুটো মিলিত স্বরধ্বনিকে যৌগিক স্বর, সন্ধিস্বর, দ্বিস্বর, সান্ধ্যক্ষর বলা হয়। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 25টি। বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক দুটো বর্ণ রয়েছে, ঐ এবং ঔ। অন্য যৌগিক স্বরের প্রতীক স্বরূপ কোনো বর্ণ নেই, উদাহরণ কই, বউ। উচ্চারণের কাল পরিমাপ অনুযায়ী স্বরবর্ণকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে হ্রস্বর, এটি 4টি, অ, হ্রস্বই, রস্যু এবং রি। আরেকটি হচ্ছে দীর্ঘস্বর, দীর্ঘস্বর 7টি, যথা আ, দীর্ঘই, দীর্ঘ, এ, ঐ, ও, ঔ। জেনে রাখা ভালো, উচ্চ সম্মুখ স্বরধ্বনি হচ্ছে হ্রস্বই এবং দীর্ঘই। মধ্যবস্থিত সম্মুখ স্বরধ্বনি হচ্ছে এ। নিম্নবস্থিত সম্মুখ স্বরধ্বনি বা বিকৃত ধ্বনি হচ্ছে আ। উচ্চ পশ্চাৎ স্বরধ্বনি হচ্ছে রস্যু এবং দীর্ঘ। মধ্যাবস্থিত পশ্চাৎ স্বরধ্বনি হচ্ছে ও। নিম্নবস্থিত পশ্চাৎ স্বরধ্বনি হচ্ছে অ। অর্ধ স্বরধ্বনি। বাংলা ভাষায় 4টি অর্ধ স্বরধ্বনি রয়েছে, যেমন রস্যই, রস্যু, অন্তুস্ত এবং ও। উচ্চারণের স্থান অনুযায়ী স্বরধ্বনির প্রকারভেদ। কণ্ঠ বা জিহ্বমূলীয় বর্ণ হচ্ছে অ, আ। তালব্য বর্ণ হচ্ছে হ্রস্ব এবং দীর্ঘই। মূর্ধন্য বর্ণ হচ্ছে রি। ওষ্ঠ বর্ণ হচ্ছে রস্যু এবং দীর্ঘ। কণ্ঠ তালব্য বর্ণ হচ্ছে এ এবং ঐ। কণ্ঠস্থ বর্ণ হচ্ছে ও এবং ঔ। ব্যঞ্জনধ্বনি। নিম্নে উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির বিভাগ দেখানো হলো। জিহ্বামূল উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ বা জিহ্বামূলীয় বর্ণ। ব্যঞ্জনধ্বনির বর্ণসমূহ হচ্ছে ক, খ, গ, ঘ, ঙ। অগ্রতালু উচ্চারণ স্থান অনুযায়ী নাম হচ্ছে তালব্য বর্ণ। ব্যঞ্জনধ্বনির বর্ণসমূহ হচ্ছে চ, ছ, বর্গের ঝ, ইঙ, তালিবস্য, অন্তুজ, অন্তুস্ত।
তারপরে পশ্চাৎ দন্তমূল, এটার উচ্চারণ স্থান অনুযায়ী নাম হচ্ছে মূর্ধন্য পশ্চাৎ দন্তমূলীয় বর্ণ। ব্যঞ্জনগুলির বর্ণসমূহ হচ্ছে ট ঠ ড ঢ মধ্যাহ্ন, মধ্যাহ্ন স, র র এবং অঢ়। অগ্রদন্তমূল হচ্ছে দন্তবর্ণ এবং এটার বর্ণসমূহ হচ্ছে ত থ দ ধ দন্তান্ন ল তালিবস্য। উচ্চারণ স্থান ওষ্ঠ, উচ্চারণ স্থান অনুযায়ী নাম হচ্ছে ওষ্ঠবর্ণ। ব্যঞ্জনধ্বনির বর্ণসমূহ প ফ ব ভ ম। ব্যঞ্জনধ্বনির বিভাগ। স্পর্শধ্বনি, যে ব্যঞ্জনের উচ্চারণে ফুসফুস তাড়িত বাতাস মুখ বিবরের কোথাও না কোথাও বাধা পেয়ে বেরিয়ে যায় এবং বাধা পেয়ে স্পষ্ট হয় তাকে স্পর্শধ্বনি বলে। ক থেকে ম পর্যন্ত 25টি স্পর্শধ্বনি। উচ্চারণ স্থানের দিক থেকে 5টি গুচ্ছে বা বর্গে ভাগ করা হয়েছে। প্রতি গুচ্ছের প্রথম ধ্বনিটির নাম অনুসারে সেই গুচ্ছের সবগুলো ধ্বনিকে বলা হয় ওই বর্গীয় ধ্বনি। বর্গভুক্ত বলে এই ধ্বনির প্রতীকগুলোকেও ওই বর্গীয় নামে অভিহিত করা হয়। এটা আমরা আগে একবার দেখেছি, সেই ছকটি এখানে আবার দেওয়া আছে। স্পর্শ ধ্বনি 20টি। বর্তমান বোর্ড ব্যাকরণ বই অনুযায়ী 20টি এবং প্রতিটি বর্গের প্রথম 4টি বর্ণ। 25টি, এটি হচ্ছে পূর্বের ব্যাকরণ বই অনুযায়ী। ক থেকে ম পর্যন্ত। উষ্মধ্বনি, যে ব্যঞ্জনের উচ্চারণে বাতাস মুখ বিবরে কোথাও বাধা না পেয়ে কেবলমাত্র ঘর্ষণপ্রাপ্ত হয় এবং শীষধ্বনির সৃষ্টি করে তাকে উষ্মধ্বনি বা শীষধ্বনি বলে। তালিবস্য, মধ্যাহ্নস্য, দন্তস্য এবং হ, এই চারটি হচ্ছে উষ্মবর্ণ। তালিবস্য, মধ্যাহ্নস্য এবং দন্তান্নস্য এই তিনটি বর্ণে দতিত ধ্বনি অঘোষ অল্পপ্রাণ, আর হ ঘোষ মহাপ্রাণ ধ্বনি। দতিত ধ্বনি উচ্চারণের সময় আমরা শ্বাস যতক্ষণ খুশি করতে পারি। উষ্মধ্বনি বর্তমানে তিনটি, তালিবস্য, দন্তান্নস্য এবং হ। এটি পূর্বে ছিল চারটি, তালিবস্য, দন্তান্নস্য, মধ্যাহ্নস্য এবং হ। এরপরে আছে অন্তস্থ ধ্বনি। অন্তুজ এবং ব এই দুটো বর্ণে দতিত ধ্বনির উচ্চারণ স্থান স্পর্শ ও উষ্মধ্বনির মাঝামাঝি, এজন্য এদের বলা হয় অন্তস্থ ধ্বনি। বর্ণ দুটোকে বলা হয় অন্তস্থ বর্ণ। অনুনাসিক বা নাসিক্য ধ্বনি। উঙ, ইঙে, মধ্যাহ্ন, দন্তান্ন এবং ম এই পাঁচটি বর্ণ উচ্চারণের সময় ফুসফুস নিঃসৃত বায়ু মুখবিবর ছাড়াও নাসারন্ধ্র দিয়ে বের হয়, অর্থাৎ এগুলোর উচ্চারণে নাসিকার সাহায্য প্রয়োজন হয়, তাই এগুলোকে বলে অনুনাসিক বা নাসিক্য ধ্বনি। আর এগুলোর প্রতীক বা বর্ণকে বলা হয় অনুনাসিক বা নাসিক্য বর্ণ।
অঘোষ ধ্বনি, যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরণিত হয় না তাকে বলা হয় অঘোষ ধ্বনি, যেমন ক খ চ ছ। ঘোষ ধ্বনি, যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরণিত হয় তাকে বলে ঘোষ ধ্বনি, যেমন গ ঘ, বর্গীয় জ ঝ ইত্যাদি। অল্পপ্রাণ ধ্বনি, যে ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের স্বল্পতা থাকে তাকে বলা হয় অল্পপ্রাণ ধ্বনি, যেমন ক গ চ বর্গের জ। মহাপ্রাণ ধ্বনি, যে ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের আধিক্য থাকে তাকে বলা হয় মহাপ্রাণ ধ্বনি, যেমন খ ঘ স ঝ ইত্যাদি। এই ছকটি ভালো মতো দেখে নেবেন, এখানে পূর্বের আলোচ্য বিষয় সংক্ষেপে বক্সে দেওয়া আছে। এরপরে আসে পরাশ্রয়ী ধ্বনি। অনুস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু এই তিনটি বর্ণ স্বাধীনভাবে স্বতন্ত্র বর্ণ হিসেবে ভাষায় ব্যবহৃত হয় না, তাই এই বর্ণগুলোকে বলা হয় পরাশ্রয়ী বর্ণ, অর্থাৎ অন্যের উপরে আশ্রয় করে বলে এগুলোকে পরাশ্রয়ী বর্ণ বলা হয়। কম্পনজাত ধ্বনি হচ্ছে র, পার্শ্বিক ধ্বনি হচ্ছে ল, তাড়নজাত ধ্বনি হচ্ছে র এবং ড়। স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির সংক্ষিপ্ত রূপ। কার, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় সংক্ষিপ্ত স্বর বা কার। স্বরবর্ণের নাম অনুসারে এদের নামকরণ করা হয়, যেমন অকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বকার, দীর্ঘইকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। অ এর কোনো সংক্ষিপ্ত রূপ বা কার নেই। বাংলায় কার হচ্ছে 10টি এবং বাংলা ব্যঞ্জনবর্ণের ফলা হচ্ছে 6টি। ফলা, ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলা হয়, যেমন জ ফলা, র ফলা, দন্তন্য ফলা, মধ্যাহ্ন ফলা, ম ফলা এবং ব ফলা। এখানে বিভিন্ন ধরনের বাক্য গঠিত আছে, সরি শব্দ গঠিত আছে, যেমন কয় জ ফলা দিয়ে বাক্য মাণিক্য, তালবস্বয় র ফলা রস্যু দিয়ে অশ্রু, ভয় র ফলা দিয়ে ভ্রমণ, ভ্রাতা ইত্যাদি এভাবে দেওয়া আছে। সংযুক্ত বর্ণ, দুটি বা তার চেয়ে বেশি ব্যঞ্জনধ্বনির মধ্যে কোনো স্বরধ্বনি না থাকলে ব্যঞ্জনধ্বনি দুটি বা ধ্বনি কয়টি একত্রে উচ্চারিত হয়, তখন সংযুক্ত বর্ণ গঠিত হয় বা যুক্ত বর্ণ গঠিত হয়। যেমন এখানে ক এবং ত মিলে কয় তয় এবং এটির শব্দ হচ্ছে রক্ত, শক্ত ইত্যাদি। ঠিক একইভাবে উঙ্গ এবং গ মিলে উঙ্গ গ, এটি দিয়ে শব্দ আছে যেমন অঙ্গ, মঙ্গল, সঙ্গীত ইত্যাদি।
এই অধ্যায় থেকে বিগত শিক্ষক নিবন্ধন স্কুল ও স্কুল পর্যায়ে 2 এর বিগত বছরের প্রশ্ন উত্তর। ১ নম্বরে ছিল অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কোনটি? এটা সঠিক উত্তর হবে চ ধ্বনি। ২ নম্বরে আছে বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ হচ্ছে ৩টি। সেই তিনটি হচ্ছে অনুস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। ৩ নম্বরে আছে বাংলা বর্ণমালার উৎস কি? বাংলা বর্ণমালার উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। ৪ নম্বরে আছে নিচের কোনটি ঘোষ অল্পপ্রাণ বর্ণ? অপশনগুলোর মধ্যে ঘোষ অল্পপ্রাণ হচ্ছে ড। ৫ নম্বরে আছে বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে কি? এটা যথাক্রমে হচ্ছে ৩২, ৮, ১০। এই শব্দের সঠিক বিশ্লেষণ কোনটি? এখানে হ এবং ম যুক্ত হয়েছে। ৭ নম্বরে আছে নিচের কোনটি শুদ্ধ? অপশনগুলোর মধ্যে এ নাম্বার মধ্যাংশ যোগ মধ্যাহ্ন সমান সমান এটি। ৮ নম্বরে আছে ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। প্রভাষক নিবন্ধন কলেজ ও সমপর্যায় এর বিগত বছরের প্রশ্ন উত্তর। উষ্ণ এই শব্দের যুক্তাক্ষরটির কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত? এই যুক্তাক্ষরটি হচ্ছে মধ্যাংশ এবং উঙ এর সমন্বয়ে গঠিত। ২ নম্বরে আছে উঙ ধ্বনিটির সঠিক উচ্চারণ কি? এটির সঠিক উচ্চারণ হচ্ছে উঁ। ৩ নম্বরে আছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার। ৪ নম্বরে আছে কোনটি মৌলিক স্বরধ্বনি? মৌলিক স্বরধ্বনি হচ্ছে এ। ৫ নম্বরে আছে কোনটি ওষ্ঠধ্বনি? অপশনগুলির মধ্যে ওষ্ঠধ্বনি হচ্ছে ম। ৬ নম্বরে আছে কোনগুলো দন্তধ্বনি? অপশনগুলোর মধ্যে দন্তধ্বনি আছে গ নম্বরে ত, থ, দ, ধ। ৭ নম্বরে আছে কোনটি দন্তধ্বনি? অপশনগুলোর মধ্যে দন্তধ্বনি হচ্ছে গ নম্বরে ত। কণ্ঠ থেকে উচ্চারিত ধ্বনিকে কোনটি? কণ্ঠ থেকে উচ্চারিত ধ্বনি হচ্ছে উঙ।
9 নম্বরে আছে বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি? বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ হচ্ছে 10টি। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্ন উত্তর। 1 নম্বরে আছে নিম্ন বিবৃত স্বরধ্বনি কোনটি? নিম্ন বিবৃত স্বরধ্বনি হচ্ছে আ। নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে কি বলে? ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে বলা হয় অক্ষর। ব্যঞ্জন ধ্বনির সংক্ষিপ্ত রূপকে কি বলে? ব্যঞ্জন ধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টি। বর্গের কোন বর্ণসমূহের ধ্বনি মহাপ্রাণ ধ্বনি? বর্গের দ্বিতীয় ও চতুর্থ এই বর্ণসমূহের ধ্বনি হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বিশিষ্ট বর্ণের সংখ্যা কত? বর্ণমালায় অর্ধমাত্রা বিশিষ্ট বর্ণের সংখ্যা হচ্ছে 8টি। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা কয়টি? বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা হচ্ছে 10টি। 8 নম্বরে আছে কোনটি দন্তবর্ণ? অপশনগুলোর মধ্যে দন্তবর্ণ হচ্ছে দ। 9 নম্বরে আছে বর্গের কোন বর্ণ মহাপ্রাণ ধ্বনির দৃষ্টান্ত? অপশনগুলোর মধ্যে দ্বিতীয় এবং চতুর্থ বর্ণ এটি হচ্ছে মহাপ্রাণ ধ্বনির দৃষ্টান্ত। 10 নম্বরে আছে ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। 11 নম্বরে আছে নিচের কোন দুইটি অঘোষ ধ্বনি? অপশনগুলোর মধ্যে অঘোষ ধ্বনি হচ্ছে চ এবং স।